Hello friends, Technical Help Bangla YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা জানব pf withdrawal সম্পর্কে। বন্ধুরা, আপনারা চাকরিরত অবস্থায় কিভাবে pf থেকে pf Advance ক্লেম করবেন সেই সম্পর্কে আজ আমরা জেনে নেব। বন্ধুরা, pf Advance ক্লেম করার জন্য আপনাকে প্রথমে আপনার মোবাইল অথবা আপনার ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। এরপর আপনাকে সার্চ করতে হবে E P F O member portal. E P F O member portal open করে দেওয়ার পর আপনার সামনে ইপিএফওর অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। দেখুন, প্রথমে লেখা থাকবে মেম্বার হোম। আপনাকে এই মেম্বার হোম অপশানে ক্লিক করে নিতে হবে। এই ওয়েবসাইটে ক্লিক করে নেওয়ার পর আপনার কাছে ইপিএফওর অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। আপনারা কি করবেন, ওয়েট করবেন। অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে যাওয়ার পর দেখুন ডান দিকে লগ ইন পেজ চলে এসেছে বা সাইন ইন পেজ চলে এসেছে, যেখানে প্রথমে আপনাকে কি করতে হবে, আপনার UAN নাম্বার এন্টার করতে হবে। আপনি কি করবেন, আপনার UAN নাম্বার এন্টার করে দেবেন। এন্টার করে দেওয়ার পর আপনাকে আপনার UAN নাম্বারের পাসওয়ার্ড এখানে এন্টার করতে হবে। আপনি যদি পূর্বে থেকে আপনার UAN নাম্বার এবং তার পাসওয়ার্ড জেনারেট না করে থাকেন তাহলে নিচে দেখুন অ্যাক্টিভ UAN অপশানে এসে আপনাকে আপনার UAN অ্যাক্টিভ করে নিতে হবে। UAN অ্যাক্টিভেশনের জন্য আমাদের স্পেশাল ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওটি দেখে UAN Activation করে নিতে পারেন। এরপর আপনি UAN নম্বর এবং পাসওয়ার্ড দেওয়ার পর নিচে ক্যাপচা কোডটি আপনাকে দেখে দেখে এন্টার করে নিতে হবে। আপনি কি করবেন, নিচে ক্যাপচা কোডটি দেখে দেখে এন্টার করে নেবেন। তো চলুন আমরা ক্যাপচা কোডটি এন্টার করে নিই। এন্টার করে নেওয়ার পর আপনি কি করবেন, নিচে সাইন ইন অপশানে ক্লিক করে দেবেন। সাইন ইন অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার ইপিএফওর মেম্বার পোর্টাল ওপেন হয়ে যাবে। আপনি কি করবেন, লেটার অপশানে ক্লিক করে দেবেন। লেটার অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এক্ষেত্রে আপনি PF Advance ক্লেম করার পূর্বে আপনাকে কিছু বিষয়ে নজর রাখতে হবে। যেমন আপনি যদি একের অধিক কোম্পানিতে কাজ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার ওল্ড কোম্পানির টাকা আপনাকে নতুন কোম্পানিতে ট্রান্সফার করে নিতে হবে। ওয়ান মেম্বার ওয়ান EPF অ্যাকাউন্টে এসে আপনি আপনার ওল্ড কোম্পানি থেকে নিউ কোম্পানিতে ট্রান্সফার করে নেবেন। এরপর আপনাকে আপনার কেওয়াইসি ফুলফিল আপডেট হতে হবে, অর্থাৎ এখানে আপনাকে আধার, প্যান এবং আপনার ব্যাংকের অ্যাকাউন্ট ডিটেলস অ্যাপ্রুভ থাকতে হবে। যদি অ্যাপ্রুভ না থাকে তাহলে আপনি পূর্বে আগে কেওয়াইসি অ্যাপ্রুভ করুন, তারপর আপনি PF Advance ক্লেম করতে পারবেন। তৃতীয়ত হলো আপনার বেসিক ডিটেলস যেন ফিল ফুলফিল হয়ে থাকে। আপনি প্রোফাইলে এসে আপনার বেসিক ডিটেলস আপনি এখান থেকে চেক করে নিতে পারেন, আমার আপনার সমস্ত বেসিক ডিটেলস রয়েছে কিনা, অর্থাৎ আপনার ফটো এবং আপনার পিতার নাম, অ্যাড্রেস, এই সমস্তগুলি ডিটেলস যদি ফুলফিল হয়ে থাকে তবেই আপনি PF Advance claim করতে পারবেন। সমস্ত ডিটেলস ঠিকভাবে এন্ট্রি থাকলে তাহলে আপনি কি করবেন, PF Advance claim করার জন্য আপনাকে অনলাইন সার্ভিস অপশানে ক্লিক করতে হবে। এরপর আপনাকে ক্লেম অপশানে এসে ক্লিক করতে হবে। ক্লেম অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এরপর আপনাকে কি করতে হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এখানে এন্টার করতে হবে। আপনি কি করবেন, এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এন্টার করে নেবেন। এন্টার করে নেওয়ার পর আপনাকে ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে। ভেরিফাই অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, ইয়েস করে দেবেন। ইয়েস করে দেওয়ার পর আপনি কি করবেন, নিচের দিকে চলে আসবেন। দেখুন প্রসিড ফর অনলাইন ক্লেম অপশানে ক্লিক করতে হবে। প্রসিড ফর অনলাইন ক্লেম অপশানে ক্লিক করে দেওয়ার পর পুনরায় পেজটি আপনার রিফ্রেশ হয়ে যাবে। আপনি কি করবেন, ওয়েট করবেন। এরপর আপনার ডিটেলস এখানে শো করবে। আপনি কি করবেন, I want to apply for অপশানে চলে আসবেন এবং এখানে ক্লিক করার পর দেখুন PF Advance আপনার সামনে দেখানো হবে ফর্ম থার্টি ওয়ান। আপনি কি করবেন, PF Advance অপশানে ক্লিক করে দেবেন। PF Advance অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার দেখুন সিলেক্ট সার্ভিস দেখানো হচ্ছে। আপনি এখান থেকে আপনার যেই অ্যাকাউন্ট থেকে উইথড্রল করছেন সেই অ্যাকাউন্টটি এখানে সিলেক্ট করে নেবেন। আপনার যদি একের অধিক কোম্পানি থেকে থাকে তাহলে এখানে দেখানো হবে। আপনি কি করবেন, আপনার কারেন্ট কোম্পানিটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি নিচের দিকে চলে আসবেন। Purpose for which advance is required, আপনি কিসের জন্য টাকা তুলতে চাইছেন এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনি সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা, আমরা ইলনেস বা শরীর খারাপের জন্য এখান থেকে টাকা তুলছি, তাই ইলনেস সিলেক্ট করে নিলাম। এরপর আপনি কত টাকা তুলতে চান তা আপনি এখানে এন্টার করে দেবেন। তো বন্ধুরা, আমরা আপনি সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা পর্যন্ত এখানে সিলেক্ট করে নিতে পারেন। পূর্বে আপনি আপনার ব্যাংকের আপনার ইপিএফ এর পাসবুক চেক করে নেবেন, সেখানে কত টাকা রয়েছে তার থেকে আপনি সেভেন্টি ফাইভ পার্সেন্ট এখানে টাকা তুলতে পারেন। এরপর আপনি আপনার এখানে অ্যাড্রেস সিলেক্ট করে নেবেন। অ্যাড্রেস সিলেক্ট করে নেওয়ার পর আপনি কি করবেন, নিচের দিকে চলে আসবেন। অ্যাড্রেস ফিল আপ করে নেওয়ার পর আপনার নিজস্ব ব্যাংকের পাসবই বা আপনার ক্যান্সেল চেক আপনার আপনাকে এখানে আপলোড করতে হবে। ক্যান্সেল চেক বা ব্যাংকের পাসবই আপলোড করার জন্য আপনাকে প্রথমে এখানে দেওয়া ডিটেলস অনুযায়ী আপনি আপনার স্ক্যান কপি সিলেক্ট করে নেবেন। এখানে দেখুন লেখা রয়েছে একশো কেবি থেকে পাঁচশো কেবির মধ্যে হতে হবে এবং জেপিজি বা জেপিইজি ফরম্যাটে হতে হবে। তো বন্ধুরা, আমরা আমাদের পাসবইটি এখান থেকে আপলোড করে নেব। আপলোড করে নেওয়ার জন্য আপনি কী করবেন, আপনার পাসবইটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর ওপেন করবেন এবং ভিউ অপশানে ক্লিক করলে আপনার ভিউ দেখানো হবে। এখান থেকে আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং নাম যেন স্পষ্ট বোঝা যায় সেটি আপনি লক্ষ্য করবেন। এরপর আপনাকে কি করতে হবে, নিচের দিকে চলে আসতে হবে। সমস্ত ডিটেলস ফিল আপ করে দেওয়ার পর আপনি এখানে টিক চিহ্ন করে দেবেন। টিক চিহ্ন করে দেওয়ার পর গেট আধার ওটিপি অপশানে ক্লিক করবেন। গেট আধার ওটিপি অপশানে ক্লিক করে দেওয়ার পর প্লিজ ওয়েট দেখানো হবে। এরপর আপনার আধার নম্বরের সঙ্গে যুক্ত মোবাইল নম্বরে একটি ওটিপি চলে আসবে। আপনি কি করবেন, ওটিপিটি এই নিচের ঘরে এন্টার করে দেবেন। তো বন্ধুরা, আমাদের ওটিপি চলে এসেছে, আমরা ওটিপিটি এখানে এন্টার করে দেব। আপনিও কি করবেন, আপনার ওটিপিটি এখানে এন্টার করে দেবেন। এন্টার করে দেওয়ার পর valid O T P and submit form অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সাবমিট হয়ে যাবে, আপনার অনলাইন ক্লেম হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা কি করবেন, ওয়েট করবেন। সাবমিটেড পোর্টাল লেখা দেখানো হচ্ছে। এরপর দেখুন এখানে আপনার শো করছে O T P has been validate, e K Y C update and P F advance claim form submitted successfully on unified portal, please click here. এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ক্লেম ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। আপনি এই ক্লেম ফর্মটি ডাউনলোড করে রেখে দিতে পারেন। তো আপনার PF Advance ক্লেম সাকসেসফুলি হয়ে গিয়েছে। এরপর আপনি তিন থেকে সাত দিন পর্যন্ত ওয়েট করবেন, সেভেন ওয়ার্কিং ডে। এই ওয়ার্কিং ডের মধ্যেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনার তোলা টাকা ট্রান্সফার করে দেওয়া হবে। তো বন্ধুরা, আজ আমরা জানলাম আপনি কর্মরত থাকা অবস্থায় পিএফ থেকে কিভাবে আপনি অ্যাডভান্স টাকা তুলবেন, সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা আপনি অ্যাডভান্স তুলবেন সেই সম্পর্কে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং আপনার ফ্রেন্ড এবং পরিবারের মধ্যে এই ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যরাও এই ভিডিওটি দেখে পিএফ অ্যাডভান্স ক্লেম করতে পারে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।